ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। প্রিন্টার ওয়ার্ল্ডে আপনাদের স্বাগতম। অনেকদিন পরে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। চলে যাচ্ছি আমাদের হামিম ভাইয়ের কাছে। তিনি আজ প্রত্যেকটি প্রিন্টার ঘুরে ঘুরে দাম, ওয়ারেন্টি এবং বিস্তারিত দেখাবেন।
প্রিন্টার এর নাম্বার ওয়ান সমাধান Printer World. নতুন ও ব্যবহৃত প্রিন্টার, সার্ভিসিং, অ্যাক্সেসরিজ সবকিছু এক ঠিকানায়।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
কি রেখেছেন আজকে আমাদের জন্য?
আর বেশ কিছুদিন পরে যেহেতু আমাদের স্টক শেষ হয়ে গেছিল, তা আবার ইনশাল্লাহ অনেক প্রিন্টার আসছে, যাদের প্রয়োজন দ্রুত নিয়ে নেবেন। এবং আজকে থাকবে স্পেশাল অফার, মাঝারি সাইজের যে প্রিন্টারগুলা, যেগুলোর বাজেট ছিল এগারো থেকে চোদ্দ পনেরো হাজার টাকার মধ্যে, এই প্রিন্টারগুলো একেবারে স্পেশাল ডিসকাউন্ট থাকবে। এই আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। এবং আজকে কালার প্রিন্টার, ইপসনের এল আটশো পাঁচ প্রিন্টার থেকে শুরু করে ছোটখাটো বেশ কিছু প্রিন্টার দেখাবো ইনশাল্লাহ। এবং যারা এক্সচেঞ্জ করে প্রিন্টার নিতে চান, অনেকে ফোন করেন, তো আমরা ভিডিওতে আজকে বলে দিই, আপনার লেজার প্রিন্টার হোক বা কালার প্রিন্টার হোক, যদি আপনারা এক্সচেঞ্জ করে নিতে চান সেক্ষেত্রেও আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। এই ভিডিওতে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বর থাকবে, ওখানে ফোন দেবেন অথবা হোয়াটসঅ্যাপে আপনার যে প্রিন্টারটি এক্সচেঞ্জ করতে চান কিন্তু ই করতে পারেন, ছবি তুলে পাঠাতে পারেন। তো ভিউয়ার্স, আমরা শুরু করি একদম আজকে কোনো কম দামি বেশি দেবে না, একদম এক সাইড থেকে শুরু করি। হ্যাঁ, তো আমার সামনে এই যে যে প্রিন্টারটি দেখছেন, এটা হচ্ছে ক্যানন ক্যানন এলবিপি তেত্রিশশো প্রিন্টার। হ্যাঁ, খুবই জনপ্রিয় একটি প্রিন্টার, সাশ্রয়ী, এবং এখানে দেখেন টেরে আছে, তারপরে সুপার ডুপার ফ্রেশ কন্ডিশনের প্রিন্টারগুলো আছে। এগুলোর দাম ছিল এগারো হাজার টাকা পূর্বের মূল্য, এখন যারা নেবেন অফার প্রাইসে মাত্র দশ হাজার টাকা, অর্থাৎ এক হাজার টাকা ডিসকাউন্ট। এবং আরো বলে রাখি, সঙ্গে নতুন টোনার পাবেন, নতুন পাওয়ার কেবল পাবেন, নতুন ইউএসবি কেবল পাবেন প্রত্যেকটা প্রিন্টার সঙ্গে। হ্যাঁ, এবং এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন লেজার প্রিন্টার বা কালার প্রিন্টারে। কালার প্রিন্টারের ক্ষেত্রে হেড ব্যতীত আমরা হেড হান্ড্রেড পার্সেন্ট চেক করে দেবো। হেডের ওয়ারেন্টি হয় না জানেন, যার কারণে আমরা হেডের ওয়ারেন্টি বাদে যে কোনো সমস্যা এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন প্রত্যেকটা প্রিন্টারে। তারপরে যদি মাল্টি ফাংশন এ ফোর সাইজের জন্য ভালো মানের একটি প্রিন্টার চান সাশ্রয়ী, এটা হচ্ছে এইচপি লেজারজেট এম ছাব্বিশে মডেল। হ্যাঁ, একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন আছে এই প্রিন্টারটি। যারা নেবেন আমরা দাম রাখছি ষোলো হাজার পাঁচশো টাকা, মাত্র ছয়শো থেকে সাতশো টাকা দিয়ে টোনার কিনে পনেরোশো থেকে দুই হাজার পেজ প্রিন্ট করা যায়। তারপরে এই যে বিশ পঁয়ত্রিশ এইচপি বিশ পঁয়ত্রিশ, মাত্র সাতশো থেকে সাতশো পঞ্চাশ টাকা দিয়ে টোনার কিনে পঁচিশশো থেকে তিন হাজার পেজ প্রিন্ট করতে পারবেন। এটা নিচে টেরে আছে এবং উপরেও একটি এক্সট্রা ইন্টারনাল ট্রে দেওয়া আছে, এখান দিয়েও প্রিন্ট করতে পারবেন। হ্যাঁ, এবং স্পিডও মাশাআল্লাহ অনেক ভালো স্পিড, পার মিনিট প্রায় বিশ পঁচিশটা। হ্যাঁ, তারপরে এই যে আর একটা প্রিন্টার দেখায়, এটা বেশ কিছু ভালো ডিসকাউন্ট পাবেন। এটা হচ্ছে এইচপি ফোর হান্ড্রেড। একটু খুলে দেখাই, এই যে ডিসপ্লে সে মেশিনটা, র্যাপিংটা ই হয়েছে, সে ডিসপ্লে বড় ডিসপ্লে যে মেশিনটা, এই যে এই মেশিনটা আমাদের পূর্বের মূল্য ছিল চোদ্দ হাজার টাকা, তেরো হাজার পাঁচশো টাকা এরকম। এখন যারা নেবেন এটার দাম রাখবো বারো হাজার টাকা। পঁচিশ থেকে তিরিশ পেজ মিনিট স্পিড এবং সাতশো সাতশো পঞ্চাশ টাকা টোনারের দাম। তারপরে পাচ্ছেন তো এক বছরের ওয়ারেন্টি পাবেন এবং দুর্দান্ত প্রিন্ট কোয়ালিটি প্রিন্টারগুলা। যাদের প্রয়োজন দ্রুত নিয়ে নেবেন, কারণ অফার বেশি দিন থাকবে না, মাত্র এক মাসের অফার থাকবে। হ্যাঁ, তারপরে এই যে আরেকটা আছে এইচপির আরেকটি মাল্টিফাংশন প্রিন্টার, এইচপি একশো পঁয়ত্রিশ ডব্লু, ওটা আবার ডব্লু, হ্যাঁ, ওয়াইফাই সাপোর্টেড। তো এটা পাবেন এটা পাবেন চোদ্দ হাজার পাঁচশো টাকায় আমাদের কাছে। হ্যাঁ, তো যারা নিবেন, এর আগের ভিডিওতে দাম বেশি দেওয়া ছিল, যারা এই ভিডিও দেখে নিবেন চোদ্দ হাজার পাঁচশো টাকায় পাবেন। টোনার খরচ অনেক কমছে, আগে একটা টোনার ছিল চোদ্দ পনেরোশো টাকা দাম, এখন মাত্র নয়শো সাড়ে নয়শো টাকায় টোনার পাবেন। হ্যাঁ, তো এরকম পনেরোশো পেজের মতো প্রিন্ট বা ফটোকপি করতে পারবেন এটা দিয়েও। হ্যাঁ, তারপরে ছোটর মধ্যে যদি আরো ভালো মানের প্রিন্টার চান, দুর্দান্ত প্রিন্টার, লাথি উষ্টা মাইরে ইউজ করবেন, তাহলে এই প্রিন্টার গুলো নিতে পারেন। এইচপির এগারোশো দুইয়ের মতোই, এটা হচ্ছে এইচপি এম বারো এ, এম টুয়েলভ এ, দশ হাজার পাঁচশো টাকায় এই প্রিন্টার গুলো পাবেন, একদম সুপার ফ্রেশ কন্ডিশনে, ইনটেকের মতো অবস্থা। হ্যাঁ, দশ হাজার পাঁচশো টাকায় পাবেন, আরো দাম বেশি ছিল। এর একটা প্রিন্টার কিন্তু মার্কেট প্রাইস উনিশ হাজার পাঁচশো টাকা। হুম, প্রিন্টারটা পাবেন মাত্র দশ হাজার পাঁচশো টাকায়, এক বছরের ওয়ারেন্টি। আমি বলবো এই প্রিন্টার যে নিবেন, দশ বছরে প্রিন্টারে কিছু করতে পারবেন না।
ভাই, যারা এক্সচেঞ্জ করে নেবে তারা কিভাবে নেবে?
আচ্ছা, যারা এক্সচেঞ্জ করে নেবে, মূলত আমরা সব ধরনের প্রিন্টার তো নিই না। হ্যাঁ, তো আপনি যদি কোনো প্রিন্টার এক্সচেঞ্জ করে আমাদের থেকে নিতে চান, সেক্ষেত্রে আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বর আছে, ওখানে যোগাযোগ করবেন, আপনার যে প্রিন্টারটা ছবি দিবেন, অথবা ফোন দিয়ে আমাদের মডেল বললেও পারেন। তো সেক্ষেত্রে আমরা নেব কি নিব না ওটা আমরা মডেল বা দেখে বলতে পারবো। এরপরে যদি আপনি এক্সচেঞ্জ করতে চান, হয় সঙ্গে করে নিয়ে আসতে হবে আমাদের এখানে, অথবা কুরিয়ারে পাঠিয়ে দিতে হবে। এরপরে ওটা কয় টাকা আমরা দেখে কয় টাকা দাম ধরা যাবে সেটা আমরা বলতে পারবো, এবং আপনি ওটা এক্সচেঞ্জ করে আমরা যে দাম দেবো, এরপর আমাদের থেকে যে প্রিন্টারটা নেবেন ওটা টাকাটা আমরা মাইনাস করে দেবো। তো এইভাবে আপনারা নিতে পারবেন। তো এখন আমি যে প্রিন্টারটা দেখাবো এটা হচ্ছে ইপসনের এল এইট জিরো ফাইভ, একেবারে ইনস্ট্যান্ট ল্যাবের মতো প্রিন্ট যদি করতে চান, সিক্স কালারের Epson L eight zero five, এই প্রিন্টারটির বিকল্প আর কোনো প্রিন্টার এখনো আসেনি বাজারে। দেখেন এটা প্রিন্ট স্যাম্পল দেওয়া আছে, এরকম যদি উপরে পলি তারপর দেখেন একেবারে নিখুঁত প্রিন্ট। এই প্রিন্টারগুলো আমাদের কাছ থেকে পাবেন মাত্র বিশ হাজার পাঁচশো টাকায়।
কালার প্রিন্টারের ক্ষেত্রে বলে রাখি, আমরা ছয় মাসের ওয়ারেন্টি দিচ্ছি উইদাউট হেড, হেড বাদে ছয় মাসের ওয়ারেন্টি। তো এই প্রিন্টারগুলো নিতে পারবেন। হিউজ পরিমাণে আমরা সেল করছি প্রিন্টার, আলহামদুলিল্লাহ। মানে প্রিন্ট কোয়ালিটি দেখে আপনার কাস্টমার শুধু বাড়বে আর বাড়বে, কাস্টমার কখনো কমবে না, মানে এত ভালো প্রিন্ট হবে এটা। যারা লেজার প্রিন্টার আরো সাশ্রয়ী চান তাদের জন্য এই প্রিন্টারটি। এটা হচ্ছে H P LaserJet P three zero one five printer. চমৎকার স্পিড এবং খরচ খুবই কম, মাত্র পনেরোশো টাকা দিয়ে টোনার কিনে পাঁচ থেকে ছয় হাজার পেজ অনায়াসে প্রিন্ট করা যায় এই প্রিন্টারটি দিয়ে। এবং পার মিনিট স্পিড পঁয়ত্রিশ থেকে চল্লিশ পেজ, আমার মনে হয় আরো বেশি হবে যেহেতু বড় প্রিন্টার। তারপরও আপনারা চাইলে গুগলে সার্চ দিয়ে কিন্তু দেখে নিতে পারেন এটার প্রিন্ট স্পিড। হ্যাঁ, তো এই প্রিন্টারটির আমরা দাম রাখছি, আগে ছিল আঠারো প্লাস, এখন ষোলো হাজার পাঁচশো টাকায় পাচ্ছেন এই প্রিন্টারটি। এবং আমাদের ঠিকানাটা কিন্তু বলা হয়নি, আমাদের ঠিকানা সাভার অন্ধ সংস্থা মার্কেটের তিন তলায় উনিশ নং দোকান। চলে আসতে পারেন অথবা কিছু টাকা অ্যাডভান্স করে কুরিয়ারে নিতে পারেন। এখন আমরা যেগুলো দেখাবো এগুলো হচ্ছে ইপসনের এই যে এল একশো তিরিশ প্রিন্টার। দেখেন এই যে এখানে কালারের প্রিন্টার মাত্র আট হাজার পাঁচশো টাকায় পাবেন। এরকম সুন্দর প্রিন্ট হবে, হ্যাঁ সুন্দর প্রিন্ট হবে আট হাজার পাঁচশো টাকায়। তারপরে যদি তিনশো আশি প্রিন্টার নিতে চান, এখানে তিনশো আশি আছে, তিনশো আশি প্রিন্টার আছে, এগুলো পাবেন বারো হাজার পাঁচশো টাকায়। তারপরে এখানে বত্রিশ দশ প্রিন্টার আছে, দেখেন খুবই কম প্রিন্ট হয়েছে, হাজার খানিক প্রিন্ট হয়েছে, এরকম প্রিন্টার আছে আমাদের কাছে ইপসন এল বত্রিশ দশ প্রিন্টার। এগুলো যারা নিবেন বারো হাজার টাকায় পাবেন। এদের এরকম ফ্রেশ ফ্রেশ প্রিন্টার, এগুলো প্রজেক্ট থেকে নামছে, নিতে পারবেন মাত্র বারো হাজার টাকায়। প্রিন্ট হয়েছে, এটা যেরকম পাঁচশো চৌষট্টি পেজ প্রিন্ট দেখা যাচ্ছে, দেখছেন পাঁচশো চৌষট্টি পেজ। তো এরকম কিন্তু আপনারা কম প্রিন্ট হয়েছে, মানে হাজারের নিচে এই ধরনের কিছু বত্রিশ দশ প্রিন্টার আছে, আপনারা কিন্তু চাইলে নিতে পারেন। তো ভিউয়ার্স, যারা একেবারে কমে চান তাদের জন্য সাতাশ বাহাত্তর প্রিন্টার আছে, ক্যানন সাতাশ বাহাত্তর প্রিন্টার মাত্র পাঁচ হাজার টাকা। কালার প্রিন্ট প্লাস সাদা কালো প্রিন্ট, দুর্দান্ত প্রিন্ট। যারা ঘরে বা অফিসে বা স্টাম্প প্রিন্টের কাজে নিতে চান সাতাশ বাহাত্তর প্রিন্টার পাঁচ হাজার টাকা, এটা ইউজ। এবং যদি নতুন চান, আমাদের কাছে ইনটেক সাতাশ বাহাত্তর প্রিন্টার আছে, ইনটেক একে একদম ফুল ইনটেক অফিসিয়াল জ্যানের ইম্পোর্ট করা মাল। জানেন ক্যানন কিন্তু একমাত্র অফিসিয়াল ইম্পোর্ট করে জ্যান অ্যাক্সেসরিজ, এটা কিন্তু জ্যানের প্রোডাক্ট, আট হাজার পাঁচশো টাকায় পাবেন, একদম অরিজিনাল কার্টিজ সবকিছু সহ। এবং এছাড়া কিন্তু আমাদের কাছে নতুন সব ধরনের প্রিন্টার এই মুহূর্তে আছে, বত্রিশ দশ, বত্রিশ পঞ্চাশ, জি দুই হাজার দশ, তারপরে ইপসনের eight zero five zero official original printer, হুম L একশো তিরিশ। এছাড়াও প্রিন্টারের অল অ্যাক্সেসরিজ, প্রিন্টারের যাবতীয় যত প্রোডাক্ট লাগে আমাদের কাছে পাইকারি এবং খুচরা দামে পেয়ে যাবেন। এছাড়াও সার্ভিসিং এর জন্য কিন্তু প্রিন্টার ওয়ার্ল্ড বিশাল বড় সার্ভিসিং সেন্টার আছে। আপনারা দেশের যে কোনো প্রান্ত থেকে প্রিন্টার পাঠাইলে বা নিয়ে আসলে কিন্তু আমরা সার্ভিসিং করে দিতে পারবো। আপনি বসে থেকেও নিয়ে যেতে পারবেন। আর যদি চান যে না আসতে পারবো না, কুরিয়ারে পাঠাইলেও আমরা ওটা দেখে কয় টাকা বিল আসবে বলে সুন্দরভাবে কাজ করে আবার আমরা কুরিয়ারেও কিন্তু পাঠিয়ে দিতে পারবো। তো ভিউয়ার্স, এক ভিডিওতে এত কিছু দেখানো সম্ভব না। তো ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন। যারা প্রিন্টার ব্যবহার করেন, প্রিন্টার লাভার আছেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে নিত্য নতুন আপডেট এবং আমাদের চ্যানেলে কিন্তু সার্ভিসিং রিলেটেড কিছু ভিডিও দেওয়া থাকে, আপনারা কিন্তু দেখে নিজেরাও কিন্তু কিছু সমাধান করতে পারেন। এছাড়াও কিন্তু আমাদের যে টেকনিশিয়ান ডিপার্টমেন্ট আছে, আপনারা যে কোনো হেল্পের প্রয়োজন হলে কিন্তু স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন। আপনারা যে কোনো হেল্প একদম বিনামূল্যে কিন্তু নিতে পারবেন। আমরা চেষ্টা করব আপনাদের ভিডিও কলে হোক বা অডিও কলে হোক, হ্যাঁ যেভাবে হোক আপনার সুবিধা হয়, আমরা চেষ্টা করব যতদূর পারি বিনামূল্যে আপনাদের সেবা দেওয়ার জন্য। তো আজ চলে যাচ্ছি, ভিডিওটি এই পর্যন্তই ছিল। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আল্লাহ হাফেজ।